উনি কি করে জানলেন এটা লাভ বাইট? এটা আমার খুব জানার ইচ্ছে।
প্রসিকিউশন কি এই কথাটা বলেছে যে তার ঘাড়ে একখানা লাভ বাইট পাওয়া গেছে? কার? মনোজিৎ মনোজিৎ মিশ্রার। যদি রেপ হয় কোনোদিন লাভ বাইট পাওয়া যায় না।
উনি কি ওখানে ছিলেন? উনি কি দেখেছেন? মেয়েটি তো আত্মরক্ষার্থেও কামড়ে থাকতে পারে। এত বড় একটা ঘটনাকেও ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মেয়েরা আপনারা ভাববেন, মেয়েদেরকে এই কথা বলার অধিকার কোত্থেকে আপনাদের জন্মালো যে মেয়েরা চারটের সময় বাড়ি ঢুকে যাবেন? বড় বড় নেতাদের ছত্রছায়া থেকে যা খুশি করার স্বাধীনতা, খানিকটা তোলাবাজি, খানিকটা গুন্ডাগিরি, এইখানে চলে যাচ্ছে। অধ্যাপকরা ছাত্রদের ভয়ে কাটা। কখন কোন ছাত্রী শ্লীলতাহানির মামলা দিয়ে দেবে, কখন কোন ছাত্রী রেপের মামলা দিয়ে দেবে। রেপিস্টের যেমন কঠোরতম সাজা হওয়া উচিত, তেমনি ফেক সমস্ত কেসে যারা ফেক কেস করেন তাদেরও সেই কঠোরতম সাজা হওয়া উচিত।
আরজিকরের অভয়াকাণ্ডের রেশ এখনো কাটেনি। সেই রেশ কাটতে না কাটতেই আবারও নতুন করে বিতর্কের জন্ম দিল কসবা ল কলেজ, যেখানে আরও একটি অভয়া নির্যাতনের শিকার হয়েছে। তবে এই ঘটনা শুধুমাত্র আলোচনার জন্মই দিচ্ছে না, একই সঙ্গে অনেকগুলো প্রশ্ন উত্থাপন করছে। আমাদের সামাজিক ব্যবস্থা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা ঠিক কোন পথে এগোচ্ছে, কোথায় যাচ্ছে আমাদের সমাজ, আমাদের সমাজ ব্যবস্থার দিকে অনেকগুলো প্রশ্ন ছুড়ে দিচ্ছে পরস্পর এই যে ঘটনাগুলো ঘটে চলেছে, এই ঘটনাগুলো। আজকে এই পরিপ্রেক্ষিতেই কথা বলবো পুরুষ অধিকার কর্মী Nandini Bhattacharya এর সঙ্গে। আজকে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। দিদি নমস্কার, দ্য ওয়ালে স্বাগত। এই যে কসবার এই সম্পূর্ণ গোটা ঘটনা, আরজিকরের পর আবারও এরকম একটি ঘটনা, ঠিক কি পর্যবেক্ষণ রয়েছে আপনার?
না, তার থেকেও না আমার একটা খুব অদ্ভুত লাগছে যে এই যে এত বড় একটা ঘটনা, এটা তো নারী নির্যাতন। তা সবাই দেখছি আমার কাছে জিজ্ঞাসা করতে আসছেন। তো এই রাজ্যে তো একটি নারী কমিশনও আছে, নারী কল্যাণ মন্ত্রী আছেন, বহু মহিলাদের এনজিও আছে, অনেক নারীবাদীও আছেন বা নারীদের নিয়ে যারা কাজ করেন তারাও আছেন। তাদের বক্তব্য তো দেখলাম না, বা তাদের কাছে কাউকে যেতে দেখলাম না। মানে এটাও কি লোকের মনে হলো যে এটা নিয়েও আমি কথা বলার জন্য আমি একমাত্র যোগ্য লোক? তো আমার মনে হয় যে এটা তো একটা খুব ন্যাক্কারজনক ঘটনা, মানে এরকম ঘটনা তো কাম্য নয়। হতে তো পারে না যে আমি পুরুষ অধিকার কর্মী মানেই আমি নারীদের উপর নির্যাতন সাপোর্ট করবো, এটা কখনোই হতে পারে না। এটা কিন্তু অনেক দিন ধরে চলছে ভেতরে ভেতরে এসব, কিন্তু কেউ মুখ খোলেননি কেউ। কিন্তু আমার কথা যে কলেজের গভর্নিং বডি, ম্যানেজমেন্ট কমিটি, এরা কেউ কিছু জানতেন না, এইটা কিন্তু বিশ্বাসযোগ্য লাগে, এটা অবাক লাগে। আর আমরাও তো কলেজ টলেজে পড়াশোনা করে এসেছি, হ্যাঁ অবশ্যই অনেকদিন হয়েছে, তখন না কলেজ টলেজে এইরকম ন্যাক্কারজনক পরিস্থিতি ছিল না। এই যে মানে মেয়েদের আহ, মানে রেপ করা হবে, সেই ভিডিও তোলা হবে, তাতে ব্ল্যাকমেল করা হবে যে যদি মুখ খুলিস, শুনছিলাম আজকে দেখছিলাম সব চ্যানেলে চ্যানেলে, তারপরে যদি মুখে কেউ কিছু ছুঁড়ে মারে সামলাতে পারবি, এগুলো ছিল না। আমরা জানতাম যে কলেজে কলেজে না ইউনিয়নে মারামারি হতো, ইউনিয়নে মারামারি হতো। সে আমাদের সময় খুব চালু ছিল সোডার বোতল টোতল ছোড়াছুড়ি হতো, আমরা জানতাম এগুলো হয়। মারামারি ইউনিয়নে তখনও ছিল। মানে দেখো, বহু বড় বড় নেতা আজকে যারা আছেন ছাত্র রাজনীতি করেই উঠে এসেছেন।
কিন্তু সেটা না এই পর্যায়ে ছিল না যে মেয়েদের এরকম করা হবে কলেজের ভেতরে, না। কারণ অনেক তো নেত্রীও আছেন যারা ছাত্র রাজনীতি করেই এসেছেন, তারাও নিশ্চয়ই আমার সঙ্গে সহমত হবেন যে এটা কিন্তু ছিল না। এই কালচারটা কিন্তু দেখে আমরা পড়াশোনা করে বড় হয়ে উঠি, এটা তো মানতেই হবে।
দিদি, ছাত্র রাজনীতির কথা বলছো, আমরা সাধারণত যদি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যে ইউনিয়ন বা ছাত্র রাজনীতি, সেটাকে অনেক পবিত্র একটা বিষয় বলে জানি। অতীতে কিন্তু তার সংজ্ঞাটা এমনই ছিল, সেখান থেকে বহু বড় বড় ব্যক্তিত্ব রাজনীতিবিদরা বেরিয়েছে। কিন্তু এখন যা দেখা যাচ্ছে, সাম্প্রতিক সময়গুলো যখন আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময়ে যে যে কাণ্ডগুলো ঘটছে, সেখানে ছাত্র ইউনিয়নের রাজনৈতিক প্রভাব, সেটা আরজিকরের ক্ষেত্রেও দেখলাম, এক্ষেত্রেও দেখলাম। এখানে কি কোথাও গিয়ে ছাত্রদেরকে কোথাও গিয়ে যে সরকার প্রশাসন, তারা কি কোথাও গিয়ে ছাত্রদের ম্যানিপুলেটেড করার চেষ্টা করছে? তারা কি তাদের হাতিয়ার হয়ে যাচ্ছে?
সেটা কিন্তু সেটা কিন্তু আমি জানি না, এই রাজ্যের ক্ষেত্রে সব রাজ্যেও হয়তো এরকমই ব্যাপারটা এখন দাঁড়িয়ে গেছে, হয়তো কম কোথাও বেশি কোথাও। কিন্তু ছাত্ররা কিন্তু আজকাল আর রাজনীতি ব্যাপারটা যে যেটা ছিল না, রাজনীতি থেকে একটা এই যে স্পিচ দিতে শেখা, রাজনীতি ব্যাপারটা কি, সবার জন্যে কাজ করা, আগে মানে একটা অন্যরকম ছিল তো, যে নেতা হয়ে ওঠা, সেটা কিন্তু আর নেই। এটা কিন্তু একটা অন্যরকম হয়ে গেছে। মানে রাজনীতি মানে একটা গুন্ডাগিরি, ক্ষমতা দেখানো, প্রতাপ, আমি অমুক আমি তমুক, বা বড় বড় নেতাদের ছত্রছায়া থেকে যা খুশি করার স্বাধীনতা, খানিকটা তোলাবাজি, খানিকটা গুন্ডাগিরি, এইখানে চলে যাচ্ছে ব্যাপারটা।
এই কসবা ল কাণ্ডে যিনি অভিযুক্ত, যার বিরুদ্ধে এত অভিযোগ, তাকেও বিভিন্ন বড় বড় নেতা নেত্রীদের সঙ্গে ছবিতে দেখা যাচ্ছে।
এইখানে কিন্তু আমার একটা কথা আছে যে এরা তো বিভিন্ন জায়গায় যান নেতা নেত্রীরা, তাদের সঙ্গে আমাকে আবার কেউ ভেবে নেবেন না আমি কিছু সাপোর্টার, কিন্তু নেতা নেত্রীদের সঙ্গে কিন্তু বহু মানুষ এসে ছবি তোলেন। সবসময় কিন্তু সেটা বলে দেওয়া যায় না যে নেতা নেত্রী তাদের চেনেন। কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় এই ছেলেটি যেহেতু এই কলেজের প্রাক্তনী, আর আর এখানেও আমার একটা প্রশ্ন আছে, এই ছেলেটিকে তো শুনেছি রাস্টিকেট করা হয়েছিল, বার করে দেয়, তারপরে সে ছেলেটি আবার রিঅ্যাডমিশন কি করে নেন ব্ল্যাকলিস্টেড হয়ে যাওয়ার পরে, এটা আমার কাছে একটা প্রশ্ন, জানি না নিয়ম কানুন। তবে এই ছেলেটিকে যে ওনারা একদম কেউ চিনতেন না, এটা কিরকম একটা অদ্ভুত লাগছে, কারণ এ তো এই কলেজে খুব দুর্দণ্ড প্রতাপ।
দিদি, রিসেন্টলি গতকালই আমাদের হাতে একটা তথ্য এসে পৌঁছেছে, সেটা হলো অভিযুক্তের আইনজীবী তিনি দাবি করছেন তার গলায় নাকি একটা লাভ বাইট পাওয়া গেছে। তো আপনি একজন পুরুষ অধিকার কর্মী, তো এক্ষেত্রে কি আপনি কোথাও এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
না, প্রথম কথা কতগুলো ভাগ আছে, তো উনি কি করে জানলেন ওটা লাভ বাইট? মেয়েটি তো আত্মরক্ষার্থেও কামড়ে থাকতে পারে, তাই না? সিসিটিভি ফুটেজ টুটেজ তো অনেক পাওয়া গেছে, এবং শুনেছি নির্যাতিতার বয়ানের সঙ্গে সিসিটিভি ফুটেজ নাকি একদম মিলে গেছে।
হুম।
ওই আরো দুটি ছেলে ছিল, তারা পাহারায় ছিল, যিনি নিরাপত্তা রক্ষী ছিলেন তাকেও তো নেওয়া হয়েছে এতে। মানে ঘটনাটা এখন অবধি যা এসেছে তাতে মনে হয়েছে এটা একটি রেপ, মানে তাকে রেপ করা হয়েছে। এখন কথা তো জানি না, যা চারপাশে চলছে, ভবিষ্যতে কি প্রমাণিত হবে যে এটি সত্যি রেপ নাকি সাজানো ঘটনা, এখনো জানি না।
কিন্তু হঠাৎ আমার কথা হচ্ছে আইনজীবীকে নিয়ে, উনি কি করে জানলেন এটা লাভ বাইট? এটা আমার খুব জানার ইচ্ছে। উনি কি ওখানে ছিলেন? উনি কি দেখেছেন? আর লাভ বাইট কি দিয়ে মানে হয়, ডিফাইন হয় এটা লাভ বাইট? মেয়েটি যে আত্মরক্ষার্থে কামড়ে ধরেনি ছাড়া পাওয়ার জন্য, অনেক সময় হয় না সিনেমা টিনেমাতে দেখা যায় কামড়ে ধরলে ফট করে ছেড়ে দেয়, এটা নয়। উনি কি করে জানলেন? উনি কি করে এই কথাটা বলেন? তবে মেয়েদের এখানে একটা চিন্তার বিষয়, এই যে এত বড় একটা ঘটনাকেও ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মেয়েরা আপনারা ভাববেন, কারণ এই যে এত অপব্যবহার বহু মেয়ে করেছেন না, তাই জন্য কিন্তু এরা সবাই আজকে এই সাহসটা পাচ্ছেন। এটা সত্যিই ঘটনাটা যদি ঘটেছে, আমরা তো এখন অবধি ভাবছি ঘটনাটা ঘটেছে, অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা। তাহলে দেখুন সেটাকেও লোকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তার এক এবং একমাত্র কারণ কিন্তু বহু মেয়ে এত অপব্যবহার করেছেন দিনের পর দিন। কদিন আগেই ঘটে যাওয়া কার্তিক মহারাজের সঙ্গে একটা ঘটনায়, তখন এখনো জানি না সেটা সত্যি মিথ্যে, তবে মহিলা কিন্তু যেদিন করলেন অভিযোগ তার দুদিন পরে এসেই আবার সেই সোশ্যাল মিডিয়াতেই বলছেন আমাকে বল করতে বলা হয়েছিল, আমাকে টাকা দেওয়া হয়েছিল, আমাকে বলা হয়েছিল, জোর করা হয়েছিল, তাই জন্য আমি এটা করেছি। তাহলে এই কারণেই কিন্তু সবাই সাহস পাচ্ছেন এই ন্যাক্কারজনক ঘটনাটিকেও এরকম একটা মানে ঘুরিয়ে দেবার, মানে ভাবছেন যেটাকেও ঘুরিয়ে দেওয়া যায় এরকম করে। তাহলে আপনারা মেয়েরা চিন্তিত হবেন, কারণ দেখুন পুরুষ মানুষের না হারাবার কিছু নেই, তাদের আইনও নেই, তারা নোম্যান্স ল্যান্ডে আছেন, মাথায় আচ্ছাদনও নেই। বহু পুরুষ মানুষ রেপ না করেও দশ বছর, বারো বছর, পনেরো বছর রেপের সাজা কাটছেন, তারপরে ফেরত আসলে তখন দেখছেন সবই হারিয়ে গেছে। মানে পুরুষের নতুন করে হারাবার কিছু নেই। আপনারা একবার ভাববেন যে কত অপব্যবহার কত মেয়ে করে চলেছেন, যার ফলে এরকম ন্যাক্কারজনক ঘটনাকেও সেটার দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। একজন আইনজীবী দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন যে এটা লাভ বাইট, উনি জানলেন কোত্থেকে এটা লাভ বাইট? এটা যে আত্মরক্ষার্থে কামড় নয়, এটা কিন্তু আপনাদের খুব মানে চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। মেয়েদেরকে এই কথা বলবো, আপনারা ভাববেন কিন্তু বারবার এই কথাটা।
এখানে কোথাও গিয়ে পুরুষ অধিকার কর্মী নন্দিনী ভট্টাচার্যকে এটা বলার চেষ্টা করছেন যে এই ঘটনায় সেই নারীরও কোথাও গিয়ে একটা, মানে যিনি ভিকটিম, কোথাও গিয়ে একটা তারও কোথাও একটা দায়বদ্ধতার গাফিলতি ছিল, এটার জন্য আবার বিতর্কের মুখে আপনি পড়বেন।
অবশ্যই, ডেফিনেটলি ডেফিনেটলি। আমি আরেকটা কথা বলি, হ্যাঁ সে আমি পড়লে আমার কিছু আসে যায় না, কিন্তু আমি কিন্তু ঠিক কথা বলছি, মহিলারাও বুঝতে পারছেন আমি ঠিক কথা বলছি। আজকে আইনজীবীর এই স্পর্ধা কি করে হয়, উনি এই কথা বলছেন, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন তো।
মদন মিত্রও কিন্তু অনেকটা, আমি জানি না যে দিদি ওই এক্স্যাক্টলি এটাই বলতে চাইছে কিনা, মদন মিত্র কিন্তু ঠিক অনেকটা একই সুর ছিল যে তিনি অত রাতে ওখানে কি করছেন।
আজকে যে এই কথা বলছেন যে মেয়েরা রাত্রি, হ্যাঁ কেন মেয়ে এই কথা বলার অধিকার মেয়েদেরকে কোত্থেকে জন্মায়? কারণ মেয়েরা তো আজীবনই হসপিটালে নার্স আছেন, লেডি ডাক্তার আছেন, হোটেলে যারা চাকরি করেন তাদের রাত্রে ডিউটি করতে হয়, কল সেন্টারের মেয়েরা রাতে কাজ করছেন, ইভেন নায়িকারা ফিল্মে শুটিং করছেন রাত্রিবেলা, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আছেন রাত্রিবেলা, মেয়েরা সব মিডিয়ার সমস্ত মেয়েরা রাত্রে কাজ করছেন।
হুম। আমরাও কাজ করছি রাতে। হুম।
তাহলে মেয়েদেরকে এই কথা বলার অধিকার কোত্থেকে আপনাদের জন্মালো যে মেয়েরা চারটের সময় বাড়ি ঢুকে যাবেন, ছটার সময় বাড়ি ঢুকে যাবেন? আচ্ছা আমাকে একটা কথা বলুন, আজকে দিনে, হ্যাঁ কেন মেয়েরা দিনে তার দিনে দুপুরে ধর্ষণ হলে মেয়েরা তাহলে দিনেও বাড়ি থেকে বেরোবেন না?
আরজি করার সময় শুনতে হয়েছিল এই কথা।
এসব কথা বলার কিন্তু কোনো জাস্টিফিকেশন নেই। আজ দুনিয়াটা এগিয়ে গেছে চাঁদে, digital India, A I, chat G P T, আর আপনারা মেয়েদেরকে বলছেন আপনারা সন্ধ্যেবেলা বাড়ি ঢুকে যান। এটা কোনো কাজের কথা হতে পারে না, এটা কোনো কথা?
আপনারা কি চাইছেন? এদিকে বলছেন ওমেন এম্পাওয়ারমেন্ট, মেয়েরা এগোলে দেশ এগোবে, এদিকে বলছেন এসব কথা।
হুম
কিছুর সঙ্গে তো কিছুর ইয়ে পাওয়া যাচ্ছে না, না কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর মিল নেই আপনাদের, এটা আপনারা বলতেই পারেন না, এটা বলা যায় না।
হুম
দেখুন, ধর্ষণ একটা প্রবৃত্তি, পাশবিক প্রবৃত্তি, সেই জন্য একটা বাচ্চা মেয়েরও অনেক সময় ধর্ষণ হয়।
হুম
ধর্ষণ যারা করেন এটা প্রবৃত্তি, কারোর জামা কাপড়ের ভিত্তিতে অনেক সময় হয়, কোনো একটা ছোট জামা কাপড় পরা মেয়ে দেখে কোনো পুরুষ মানুষের সেরকম একটা কিছু হলো, কিন্তু তার উপরে কিন্তু নির্ভর করে না ধর্ষণ করাটা। ধর্ষণ একটা প্রবৃত্তি মানুষের, একটা প্রবৃত্তির থেকে মানুষ এগুলো করেন। কিন্তু অনেক সময় না এই দিনের পর দিন এই প্রশ্রয় পেতে পেতেও মানুষ এরকম হয়ে ওঠেন। এই যে আজকে দেখবেন এই কলেজের এই সিচুয়েশনে দেখবেন অনেক মেয়েরা হয়তো আছেন যারা না মানে কিছু পথ পাওয়ার লোভে, এই রাজনৈতিক ক্ষমতা পাওয়ার লোভে এই ধরনের ছেলেদের পাশে পাশে না সারাক্ষণ ঘুরে বেড়াতে দেখবেন ওদের গ্যাংয়ের মধ্যে অনেক মেয়েদেরকেও আপনি পাবেন যারা সবসময় নিজেদের অ্যাভেলেবেল করেছেন অনেক মেয়েরা। তার ফলে এই ছেলেরা মনে করতে শুরু করেন তাহলে সব মেয়েই অ্যাভেলেবেল। এবার যখন কিছু মেয়ে অ্যাভেলেবেল থাকেন না, তারা যখন প্রোটেস্টটা করেন, তারা যখন বলেন যে না না এটা আমি, আমি এটা নই, তখন এরা সহ্য করতে পারেন না এই গান, এই পুরুষ মানুষরা। ভাবেন মানে আমি এতকাল যাকে চেয়েছি তাকে পেয়েছি, তুই পাবি, তোকে পাবো না মানে? এই যে শুনছি ওনার ওয়ান লাইনার আমায় বিয়ে করবি, এই মেয়েটি তো তাতে বলেছিল নাকি যে না মানে আমার বয়ফ্রেন্ড আছে বা এইটা ওনারা নিতে পারেন না। এটা মেয়েদের বুঝতে হবে যে কিছু মেয়ে আছেন যারা সবকিছুতে এদের সঙ্গে চলেন, তালে তাল মিলিয়ে হ্যাঁতে হ্যাঁ বলেন, সব বলেন, সবকিছু। কাজে যখন যেখান থেকে প্রোটেস্ট আসে তখন এই পুরুষ মানুষরা নিতে পারছেন না। বহু মেয়েও এরম আছেন তো, যে সারা জীবন যারা সবকিছু পেয়ে পেয়ে অভ্যস্ত হয়েছেন, কোথাও থেকে যখন প্রোটেস্টটা আসে তখন তারা সেটা নিতে পারেন না। আজকাল নারী পুরুষ উভয়ে খুব এরকম হয়ে গেছেন। এই যে মেয়েরা এত স্বামীকে মেরে ফেলছেন, সন্তানকে হঠাৎ হঠাৎ মেরে ফেলছেন, মেয়েরাও এরকম হয়ে উঠেছেন আজকাল।
হুম এই যে সোনামার কেসটা, নৃশংস নিষ্ঠুর।
হ্যাঁ, নৃশংস, নিষ্ঠুর কথা। আরে আমার কথা তুমি স্বামীর সঙ্গে তোমার ভালো লাগছে না, তুমি একটু চলে যাও, তুমি থাকতে চেও না বাড়িতে, তার আগেই বলো বিয়ে করবো না। না, উনি এরকম করার পর হাজবেন্ডকে মেরে ফেললেন হঠাৎ। জাস্ট কোনো যুক্তি ছিল না এটা করার।
তো পুরুষ অধিকার কর্মী হিসেবে এই যে পুরুষদের এই যে মানসিকতা, এইটার এটা কোথাও গিয়ে এতদিন ধরে যে পুরুষদের নিয়ে কাজ করে চলেছেন আপনি,
দেখুন, এসব জিনিস না অনেক, আমি তো সেদিনও বলেছি একটা কথা যে এটা না আমরা সবকিছু এটা হয়ে যাওয়ার পরে তারপরে কলেজে কি করতে হবে, কলেজে প্রাক্তনীদের ঢুকতে দেওয়া হবে না, এসব অনেক আগে থেকে প্রিভেনশন করতে হয়, অনেক আগে থেকে সিস্টেম তৈরি করতে হয়, অনেক আগে থেকে না আমাদের এগুলো নিয়ে ভাবা উচিত।
হুম
আমাদের সবার মানসিকতা নিয়ে ইন্ট্রসপেকশন, পুরুষ নারী উভয়, কেন মানুষ এরকম হয়ে উঠছে, কেন এরকম হচ্ছে, কেন এই যে সামাজিক মানে টেক্সচার বদলে যাচ্ছে কলেজে কলেজে, সেই জন্য ক্লাস করা, কলেজে কলেজে সেই জন্য সাইকোলজিস্ট আমার মনে হয় বা সাইকিয়াট্রিস্টদের রাখা উচিত প্রত্যেক মানে ছেলে মেয়েদের মানে ম্যাপিং করার জন্য যে কে কিরকম, এই যে ছেলেপিলেরা এরকম হয়ে যাচ্ছে, এইসব নিয়ে না অনেক বেশি আমাদের এখানে তো সব নেই কিছু।
হুম হুম হুম
পুরুষ মানুষের মেন্টাল হেলথ, মেয়েদের মেন্টাল হেলথ, এই নিয়ে একটা আলোচনা, এই নিয়ে সবকিছু ভাবা উচিত। যে ছেলে যে কলেজে তো সবাই এরকম নন, যেসব ছেলেদের মধ্যে প্রবণতা দেখা যাচ্ছে তাদের নিয়ে আলাদা করে না ভাবনা চিন্তা করা উচিত। আর তাদেরকে আমরা মানে কলেজে খোলা ছুট দিয়ে রেখে দিয়েছি। আর আরেকটা জিনিস কালচার যাদবপুরের সময় থেকে দেখছি যে কি বলুন তো, যে প্রফেসররা বা অধ্যাপকরা ছাত্রদের প্রচন্ড ভয় পান। যাদবপুরের ক্ষেত্রেও দেখেছি এবং শুনেছি যে তারা ভয়ে আছেন সবসময়, তাদের ট্রান্সফার নির্ভর করছে ছাত্রদের উপরে। এখানেও শুনছি তাই, অধ্যাপকরা ছাত্রদের ভয়ে কাটা।
এখানেও।
আমরা জীবনে এসব দেখিনি তো, আমরাই তো ভয় পেতাম অধ্যাপকদের। এখন এসব শুনি যে অধ্যাপকরা নাকি ছাত্রদের ভয়ে কাটা, ছাত্রীদের ভয়ে কাটা। সেই ছাত্রীদের ভয় তো আরো সাংঘাতিক কাটা, কখন কোন ছাত্রী শ্লীলতাহানির মামলা দিয়ে দেবে, কখন কোন ছাত্রী রেপের মামলা দিয়ে দেবে। তা এই যদি একটা কালচার হয় তাহলে তো সেখানে এসব জিনিস ঘটবেই না।
হুম। এখানে আমার একটা প্রশ্ন খুব জোরালোভাবে করতে ইচ্ছে করছে। আমরা আরজি করার সময়ও দেখেছি ঘটনাটা যতটা হয়েছে, আমরা সাধারণ মানুষরা, যারা সাধারণ মানুষ হয়েছে তারা পত্রিকা বা মিডিয়াতে যা দেখছে সেখানে অনেকটা তথ্যর তথ্যের সত্যতার অনেকটা ঘাটতি ছিল। আর এখানে দাঁড়িয়ে মেয়েরা কোনো অভিযোগ করলে সেটা খুব সহজে বিশ্বাসযোগ্য বলে মনে হয়ে যায়। তো এখানে পুরুষদের অধিকার কি কোথাও গিয়ে খর্ব হয়?
সে তো ডেফিনেটলি হয়।
প্রিজিউম গিল্টি এই ধরনের একটা, মানে অভিযোগ প্রমাণিত হওয়ার আগে অভিযুক্ত হয়ে গেল,
সে তো আমি বললাম না, অধ্যাপকরা আমার কাছে তো আমার কাছে তো প্রচুর অধ্যাপকরা আসেন, তাদের মধ্যে অনেক বড় বড় কলেজের ডিনরা আছেন, হেড অফ the ডিপার্টমেন্টরা আসেন আছেন প্রচুর প্রচুর।
মানে ওরাও আসে আপনার কাছে, তাদের কি অভিযোগ?
তো অভিযোগ এই যে যখন তখন ছাত্রীরা তাদের সহ অধ্যাপিকারা দিয়ে দিচ্ছেন স্বার্থে বিঘ্নিত হলেই শ্লীলতাহানির মামলা, রেপের মামলা, এই সমস্ত যা তা দিয়ে দিচ্ছেন, বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস।
আচ্ছা,
হয়তো একটা রিলেশনশিপ হয়েছে, রিলেশনশিপটা কোনো কারণে মানে কাজ করেনি, তার সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন। এরকমও এসেছেন যে যার যিনি ধরে ফেলেছিলেন, মানে নন টিচিং স্টাফদের চুরি ধরে ফেলেছিলেন ভদ্রমহিলার একজনের, তিনি তো দিয়েছিলেন শ্লীলতাহানির মামলা। এরকম অনেক আছে, কিন্তু মেয়েরা বুঝতে পারছে না। তার ফল কিন্তু ফলশ্রুতি আজকে ফলছে। এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা এক আইনজীবী দাঁড়িয়ে বলতে পারছেন এটা লাভ বাইট, এবং ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন কেসটাকে। মেয়েরা এটা বুঝতে পারছেন
পুরুষ অধিকার কর্মী হিসেবে এই যে ঘটনাটা ঘটলো, এর বিচার, এর বিচারটা ঠিক কি হওয়া উচিত, কি হলে?
না। না, নিশ্চয়ই এরকম ঘটনা আমার তো এটা মনে হয় ঘটেইছে, কঠোর থেকে কঠোরতম সাজা হওয়া উচিত। দুঃখের বিষয় আমাদের এখানে তো সেগুলো হয় না না। এবং আমি একটা কথা বলতে চাই যে রেপিস্টের যেমন কঠোরতম সাজা হওয়া উচিত, তেমনি ফেক সমস্ত কেসে যারা ফেক কেস করেন তাদেরও সেই কঠোরতম সাজা হওয়া উচিত। দুটোই যেদিন সমান হবে সেদিন দেখবেন সবকিছু অনেক কমে গেছে। যারা এই ফেক কেস করে পুরুষ মানুষের জীবন নষ্ট করছেন, এবং একটা পুরুষ মানুষের জীবন নষ্ট হচ্ছে মানে তার কিন্তু স্ত্রী, তার যদি স্ত্রী থাকেন, মা, বোন, সেই বাড়ির সবার জীবন নষ্ট হচ্ছে, অনেকগুলো মহিলারও জীবন নষ্ট হয়, কারণ তারাও তো পাড়ায় বেরোতে পারেন না। তেমনি যারা ফেক কেস করছেন তাদের জীবনও সমানভাবে নষ্ট হওয়া উচিত, তাদেরও সেই সমান শাস্তি হওয়া উচিত, চরমত। রেপিস্টের তো হওয়াই উচিত।
কথা বললাম পুরুষ অধিকার কর্মী নন্দিনী ভট্টাচার্যের সঙ্গে। তিনি এই ঘটনার অনেকগুলো দিক আমাদের সামনে রাখলেন, অনেক পয়েন্ট তার কাছ থেকেও আমরা শুনলাম। সামাজিক অবক্ষয় বা এই ঘটনায় ছেলে মেয়ে উভয়ের কি দোষ গুণ থাকতে পারে না পারে, অনেক কিছু শুনলাম। আমাদেরকে আবার নতুন করে ভাবতে হবে, ভাবাচ্ছে তার কথাগুলো। আর আপনারা দেখছিলেন দ্য ওয়াল, আর খবরের যাবতীয় আপডেট রাখতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় শক্তিকের সঙ্গে আমি প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।